मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मा, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहंशाह दो आलम, आशिक हो बिरादर शहंशाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारा, कर दिल में तड़प हो मेरे आका का जियारा, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। মুসলমানের একটা আওয়াজ বাতিলদের জন্য একটা আতঙ্ক, কথা ঠিক না? আল্লাহ মুসলমান কেমন পাওয়ার দিয়েছেন যার মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো হয়নি। সেটা হলো মুসলমানের ঈমান ও তাকবীরের আওয়াজ। মোহাব্বতে আরেকবার সবাই জবান খুলে আল্লাহর মোহাব্বতে পড়েন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কাউসার আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদ।
সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর নামে দরুদ পড়লে গুনাহ হবে? একবার পড়েছেন, আর একবার পড়েন। আরো মহব্বতে আওয়াজ করে জবান খুলে আর একবার পড়েন। একবার পড়েছেন, তিনটা পুরস্কার পেয়ে গেছেন, 10টা গুনাহ মাফ হয়ে গেছে। আরো আস্তে করে বলেন, 10টা নেক আমলনামায় যোগ হয়েছে। আল্লাহর দরবারে আপনার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। বেশি বেশি দরুদ পড়ার আমলের তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।